সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখতে পাবেন বিভিন্ন প্রকার অটোরিকশা ভ্যানের ব্যাটারি, ইলেকট্রিক বাইকের ব্যাটারি এবং ইউপিএস আইপিএস এর ব্যাটারি। আমাদের কাছে রয়েছে original China কোম্পানির ব্যাটারি। সকল ব্যবসায়িক এবং অটোরিকশা ভ্যান চালক ভাইদের উদ্দেশ্যে বলছি, যদি কেউ আমার ব্যাটারিতে ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন তাকে 50,000 টাকা দিব। আপনি আমার কাছে ডুপ্লিকেট ব্যাটারি প্রমাণ করে যদি তথ্য নিয়ে আসতে পারেন আমার কাছে, এবং 50,000 টাকা জিতে নিয়ে যান। আর এই ব্যাটারিগুলো সম্পর্কে আমি দাম বলে দিব, আপনি মার্কেট যাচাই করে যদি আপনারা মনে করেন, যথাযথ মনে করেন আমাদের কাছ থেকে নেবেন, সেক্ষেত্রে আমাদের মোবাইল স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে কল করে অর্ডার করতে পারবেন। 30 এম্পিয়ার ব্যাটারির দাম মাত্র 13,600 টাকা, 95 এম্পিয়ার ব্যাটারি পাবেন মাত্র 23,500 টাকা, 120 এম্পিয়ার ব্যাটারি পাবেন মাত্র 29,500 টাকা এবং 215 এম্পিয়ার ব্যাটারি পাবেন মাত্র 33,500 টাকায়। 48 ভোল্ট 30 এম্পিয়ার ব্যাটারি চার্জারের দাম মাত্র 1050 টাকা, 95 এম্পিয়ার 48 ভোল্ট ব্যাটারি চার্জারের দাম মাত্র 1500 টাকা এবং 120 এম্পিয়ার 48 ভোল্ট ব্যাটারি চার্জারের দাম মাত্র 1550 টাকা এবং 215 এম্পিয়ার 48 ভোল্ট ব্যাটারি চার্জারের দাম মাত্র 2000 টাকা। আর আপনারা পাবেন একদম অরিজিনাল ডিজেডিসি কোম্পানির চার্জার। আপনারা অটোরিকশা, ভ্যান এবং ইলেকট্রিক বাইকের ব্যাটারি চেঞ্জ করবেন আগামী 2 বা 3 মাসের মধ্যে, তিনাদেরকে বলবো অনতি বিলম্বে ব্যাটারির দাম বেড়ে যেতে পারে, তাই আপনি এই ব্যাটারি এবং চার্জারগুলো কিনে রাখুন। ইনশাল্লাহ আপনি আমাদের কাছ থেকে অরিজিনাল, একদম অরিজিনাল ব্যাটারিগুলো পাবেন। ঘরে বসে অর্ডারের সুবিধা পাচ্ছেন। স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করেই আপনি অর্ডার করে আপনি আপনার বাসায় প্রোডাক্ট খুলে দেখে নিতে পারবেন। শুধুমাত্র অ্যাডভান্স হিসাবে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা দেশে cash on delivery দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে খুলে দেখে মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে। আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, যাতে আমার এই ভিডিওটি অনেকেই দেখে এই সুবিধা ভোগ করতে পারে। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। আল্লাহ হাফেজ।